আজকের এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে Technology আমাদের জীবনকে শুধু সহজই করেনি, এটি আমাদের চিন্তাধারার ধরনও বদলে দিয়েছে। আপনি কি জানেন, একটি স্মার্টফোনে এমন ক্ষমতা আছে যা কয়েক বছর আগেও শুধু সুপার কম্পিউটারে পাওয়া যেত? Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা এখন শুধু রোবট নয়, এটি কাজ করছে আমাদের মোবাইল, গাড়ি, এমনকি ঘরের ভেতরেও। আপনি যখন YouTube ভিডিও দেখেন অথবা Facebook scroll করেন, তখন এটি অ্যালগরিদম ঠিক করে দেয় আপনি পরবর্তী কী দেখতে যাচ্ছেন। ক্লাউড কম্পিউটিং আমাদের ডেটাকে রাখছে নিরাপদ, আর 5G network দিচ্ছে আগের চেয়ে অনেক গুণ বেশি গতি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি শুধু Technology ব্যবহার করব, নাকি টেকনোলজিকে বুঝে ব্যবহার করব? কারণ ভবিষ্যতে চাকরি, শিক্ষা, এমনকি দৈনন্দিন সিদ্ধান্ত সব কিছু নির্ভর করবে টেকনোলজির উপর। তাই আজই সময় টেকনোলজিকে ভয় নয়, জ্ঞান হিসেবে গ্রহণ করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Technology রিলেটেড ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।